২৯ আগস্ট ২০২৫-এ তুরস্ক ঘোষণা করল ইসরায়েলের সঙ্গে সকল বাণিজ্য স্থগিত। তুরস্কের বন্দর ইসরায়েলি জাহাজের জন্য বন্ধ। তুরস্ক নিযুক্ত জাহাজগুলো এখন ইসরায়েলি বন্দরে না ডাকবে এবং তুরস্ক তার আকাশসীমা বন্ধ করেছে ইসরায়েলি সরকারি ও সামরিক বিমান ও সেখানে পৌঁছতে যাওয়া অস্ত্রবাহী ফ্লাইটের জন্য। তুর্কি সরকারের অফিসিয়াল বিবৃতি এবং আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্টগুলো এই পদক্ষেপগুলো নিশ্চিত করে। তুরস্ক ইসরায়েল সম্পর্ক বিগত ২ দশক জুড়ে ওঠানামা করে এসছে। কূটনৈতিক সংযোগ এবং অর্থনৈতিক সম্পর্ক সময়ে সময়ে উন্নত হলেও রাজনৈতিক বিবাদ, বিশেষ করে গাজার উপর ইসরায়েলের নীতিতে তুরস্কের তীব্র অভিযোগ কখনও কমেনি। তবে সাম্প্রতিক গাজা সংঘাত ও রুদ্ধ সংশয়ের মানবিক ক্ষয়ক্ষতি বিশ্ব জনমনে আঘাত হানলে জোরালো কূটনৈতিক অবস্থানে দেখতে শুরু করে এবং এখন সেই অবস্থান বাস্তব প্রভাবেও রূপ নিয়েছে। সকল বাণিজ্য স্থগিত। সরকারি ভাষ্য অনুযায়ী পূর্ণভাবে সকল অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থগিত। এটার ফলে সরকারি ব্যবসা, রফতানি, আমদানি চ্যানেল এবং যৌথ শিল্প প্রকল্পগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত। বন্দর ও সমুদ্র পথ বন্ধ। ইসরায়েলি পতাকাবাহী জাহাজ তুর্কি বন্দরে প্রবেশ করতে পারবে না। একই সঙ্গে তুর্কি পতাকাযুক্ত জাহাজগুলোকে ইসরায়েলের বন্দর থেকে বিরত থাকতে বলা হলো। আকাশ সীমা সীমাবদ্ধ। সরকারি ও সামরিক ফ্লাইট এবং বিশেষ করে অস্ত্রবাহী ফ্লাইটগুলো তুরস্কের আকাশসীমায় চলাচলে নিষিদ্ধ করা হয়েছে। বেসামরিক ইসরায়েল কমার্শিয়াল ফ্লাইট কিভাবে প্রভাবিত হবে তার কিছু বিষয়গত জটিলতা দেখা যাচ্ছে। কিছু রিপোর্ট বলছে ইসরায়েল বাণিজ্যিক বিমান এখনও তুর্কি আকাশ পথে যাচ্ছে। তুর্কি নেতারা ইসরায়েলের গাজার অভিযানের বিরুদ্ধে কঠিন ঘোষণা করেছেন। আশকারা জাতিগত নির্মূলের মতো ভাষাও ব্যবহার করেছে। এর ফলে জনমত ও রাজনীতিতে চাপ বেড়েছে। তুরস্ক এখন নিজের ভূ রাজনৈতিক প্ল্যাটফর্মকে একজন প্রধান মুসলিম বিশ্বপক্ষে কণ্ঠ হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে। এ ধরনের কড়াকড়ি আংশিকভাবে সেটাই প্রদর্শন। প্রেসিডেন্ট আর দলীয় কৌশলগত সুবিধার জন্য শক্ত কণ্ঠে আসা, বিশেষ করে নির্বাচন বা ভেতরের সমর্থন বজায় রাখতে এরকম কণ্ঠস্বর কার্যকর। অস্ত্র সরবরাহ বন্ধ বা কঠোর নিয়ন্ত্রণ করতে আগ্রাসনকারীদের লজিস্টিক রুট সংকুচিত করা।
ইসরায়েল তুরস্ক সরাসরি বাণিজ্য না থাকলেও মধ্যপ্রাচ্যের জ্বালানি, ইলেকট্রনিক্স বা সমুদ্রপথে রুট বদলের ফলে স্থানীয় বাজারে দাম ওঠার সম্ভাবনা আছে, বিশেষ করে ইস্টমেড সম্পর্কিত যৌথ উদ্যোগে ব্যাঘাত পড়লে। তুরস্ককে ধর্মীয় ও পর্যটন গন্তব্য হিসেবে দেখা হয়। বিমান খরচ, রুট পরিবর্তন বা পক্ষপাতমূলক ভীতি ভ্রমণে প্রভাব ফেলতে পারে। ইসরায়েলিদের জন্য তুরস্ক ভ্রমণ কঠিন হতে পারে এবং বিপরীতটাও সত্য। যৌথ বিনিয়োগ বা ইসরায়েলি কোম্পানির তুর্কি শাখায় অনিশ্চয়তা জাহাজ ও বন্দর সম্পর্কিত ব্যবসায় ক্ষতি হতে পারে। উত্তেজনা বাড়লে এলাকা জুড়ে সশস্ত্র অনাস্থা, সীমান্তে সামরিক প্রস্তুতি বাড়ানো এবং প্রত্যাশিত শরণার্থী মানবিক চাপ দেখা দিতে পারে। তুরস্কের পদক্ষেপ যদি দীর্ঘমেয়াদী হয় এবং ইসরায়েল পাল্টা পদক্ষেপ নেয়, যেমন কূটনৈতিক মিশন হ্রাস, অর্থনৈতিক সংঘাত, তাহলে সংলাপের পথ বন্ধ হতে পারে। নিকট ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে আরও জ্বলন্ত দফা দেখা যেতে পারে। আন্তর্জাতিক মধ্যস্থতায় তুরস্ক কিছু শর্ত দাবি করে, মানবিক সহায়তা নিশ্চিত, সীমিত অস্ত্র প্রবাহ নিয়ন্ত্রণ ইত্যাদি। তবে পুনরায় শুরু কয়েক মাস সময় নেবে। বাণিজ্যিক ও সামরিক চ্যানেলগুলো বছরের পর বছর ঠান্ডা থাকতে পারে। তুরস্ক নিজেকে অন্য আরব, মুসলিম অথবা ইরানি সমর্থন প্ল্যাটফর্মের দিকে আরও সুস্পষ্টভাবে ঘোরাতে পারে। এটি নতুন জোট বা অর্থনৈতিক ব্লক তৈরির সূচনা হতে পারে। ইসরায়েলিভাবে এখনও সবকিছুতে সরাসরি পাল্টা ঘোষণা না দিলেও সরকারি ও বেসরকারি উদ্যোগে উদ্বেগ দেখা যাচ্ছে। বাণিজ্যিক ক্ষতি, বিমান পথে ঝুঁকি এবং সামরিক সরবরাহ লাইনে বাধা। কিছু বেসরকারি রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলি বাণিজ্যিক বিমান এখনও তুর্কি আকাশপথ ব্যবহার করছে, কিন্তু সরাসরি ফ্লাইট বা অস্ত্রবাহী ফ্লাইটের ক্ষেত্রে স্পষ্ট বাধা তৈরি হয়েছে। ইউরোপীয় ও আমেরিকান কূটনৈতিক পুরস্কৃতরা সাধারণত সংঘাত ঠেকাতে আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ এ মানবিক উদ্বেগ পুনরায় উচ্চারিত হয়েছে। মধ্যপ্রাচ্যের কিছু শক্তি যেমন জর্ডান, মিশর, কাতার কূটনৈতিক সমাধানের চেষ্টা করছে, তবে পরিস্থিতি দ্রুত পরিবর্তনশীল। হামাস প্রধানত তুরস্কর পদক্ষেপকে সমর্থন করেছে, যেটা অঞ্চলীয় ভিন্নমতের চাপ বাড়ায়। তুরস্কের এই পদক্ষেপটি কেবল দুই দেশের মধ্যে তর্ক নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তি ব্যালেন্স, আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলার প্রভাব এবং একটি রাজনৈতিক বার্তা একসঙ্গে বহন করে। ২৯-৩১ আগস্ট ২০২৫-এর মাঝে যে পদক্ষেপটি ঘোষণা করা হলো, তা অনেক বিশ্লেষকের মতে যুদ্ধ সদৃশ কৌশলগত বিচ্ছিন্নতা, যা দীর্ঘস্থায়ী না হলেও মাঝারি ও স্বল্প সময়ে ব্যাপক প্রভাব ফেলতে পারে।